আমি জাহাঙ্গীর নগরে তো প্রথমে ছিলাম চান্স প্রথমে ওখানে আমি দেখেছি সকাল বেলা কুলি করছে মদ দিয়ে ছাত্র পিটাচ্ছে শিক্ষককে লালা হুজুর ওরফে আমির হামজা হুজুর কে মাথাটা থাকি সিডা গেছে আজকাল তুমি কি খাও এক কাজ করা হুজুরকে তোমরা গালাগালি করবা না আমার কাছে পাঠিয়ে দাও নামাজ পড়িয়া একটু হেদায়তের বাণী শোনাই দিব দেখেন আমি আশ্চর্য হচ্ছে যে আমির হামজা হুজুর বি অনেস্টলি আমি বাংলাদেশে অনেকেরই ভক্ত জাকির নায়েকের ভক্ত তারপর আমাদের মিজান রহমান আল হুজুরের ভক্ত দেল রসেন সাইদি সাহেবেরও আমি ভক্ত ছিলাম আর অনেক জায়গায় আমি অনেকের ওয়াজ শুনি রেসপেক্ট করি আমার ভিডিও যারা দেখেন আমি আওয়ামী লীগের সময়ও আজারি হুজুরের পক্ষে দাঁড়াইছিলাম অনেক হুজুরের পক্ষে দাঁড়াইছি যাদেরকে মনে হয় যে না তাদের ওয়াজের মাধ্যমে মানুষ কল্যাণ নিতে পারে অথবা ওয়াজের মাঠকে ব্যবহার করে রাজনীতি করে না প্রতিপক্ষকে জন্য মিথ্যাচার করে না এই যে একজন আলেম যার বক্তব্যের মধ্যে মিথ্যা লালা হুজুর জাহাঙ্গীর তাইলে তিনি যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছিলেন কোন হলে ছিলেন কাজের সাথে তিনি ছিলেন যে সকালে ওইটা মক দিয়া কুলি করে আচ্ছা এই কথাটা কেউ কি বিশ্বাস করে হইতে পারে কলেজের পোলামাই নো খায় সব জায়গাতে খায় কম বেশি পোলা পানি তাই বলে সকালবেলা ওইটা মদ দিয়া কুলি করে মদ কি এত পানির থেকে সস্তা হয়েছে হুজুরের সম্ভবত আইডিয়া নাই যে মদের কি দাম এরপরে তিনি বললেন কি ছাত্ররা ধইরা ধৈরা শিক্ষক পিটায় আপনি যখন ব্লেম দিচ্ছেন এখন তিনি এই কথাগুলো কখন বলছেন কেন বলছেন ডাকশু এবং জাকসুতে ছাত্র বিজয় অর্জন করছে এখন ছাত্র শিবির বিজয় অর্জন করছে ছাত্ররা তাদেরকে পজিটিভলি নিছে তাদের সাংগঠনিক দক্ষতা ব্যক্তিযোগ্যতা যেখানে যারা প্রার্থী হয়েছে তাদের একটা পজিটিভ ফিডব্যাক ছিল মানুষের কাছে মানে ছাত্র ছাত্রীদের কাছে গ্রহণ যোগ্যতা ছিল সেখান থেকে কিন্তু ছাত্র জয় হয়েছে। তাদের পজিটিভ কারণে। কিন্তু এই আমির হামজা হুজুরের মতন এরকম মিথ্যাচার যদি তারা করতো তাহলে কি আসলে ডাকসুতে শিবিরের বিজয় হয়তো উনি যেটা বুঝাইতে চাইছেন ওয়াজের মাঠে বৈশা যে ছাত্র শিবিরের বিজয়ের আগে ডাকসু জাকু মানে ঢাবি এবং জাবিতে পরিবেশটা কেমন ছিল শিবির আসার পরে পরিবেশটা বদলাই গেছে বেশি এইটাই সে বুঝাইতে চাইছিল এই হুজুরের আমি লালা হুজুর কেন দিছে অনেকে জিজ্ঞেস করছেন আপনাদেরকে এটাকে দেখেন নাই আল্লাহর সৃষ্টি কত সুন্দর এটা বলতে গিয়া বলছে রাশমিকা মান্দারা নাকি খোটাইয়া খোটাইয়া দেখতাম তো হুজুর কি দেখতাম মানে কোথায় দেখতাম সৌন্দর্য কোথায় কোথায় কে লালা হুজুর তুমি কোথায় দেখতে বলছো ওইটা নিয়ে পরে আবার বলছিল সে নাকি এরকম বক্তব্য দিছে না সেটা ভালো কাজে দিতে গেছিল এর কিন্তু উদ্ভব জামাতের অনেক হুজুর আছেন এই মুহূর্তে কয়েকজন আলেম আমি নিজেই এরা গেছিল একজন মনোয়ার সাহেব সাহেব এমন এমন মিথ্যা বলতো রকেট হুজুর নাম হয়ে গেছিল যে নাসাতে গেছে তারপরে হচ্ছে ইংল্যান্ডে ফুটবল খেলতো তারপর হচ্ছে ক্যাম্ব্রিজে পড়াশোনা করছে না যেন হার্ভার্ডে করছে তার ফ্যামিলির কেউ জানে না এরা আসলে জামাতের সম্মান নষ্ট করা ছাড়া কোনো কিছু কিন্তু অর্জন করে দিচ্ছে না আমির তার এই সকল বক্তব্যের জন্য ক্ষমা চাওয়া প্রকাশ্যে আর জামাতের উচিত আমির হামজাকে জামাত থেকে আপাতত সাইড করে রাখা নয়তো যতটুকু পজিটিভ হয়েছিল ততটুকু মানুষ নেগেটিভ হয়ে যাবে যারা মানুষকে ওয়াজের মাঠ ব্যবহার করা কি পরিমাণ মিথ্যা কথা বলে বিভ্রান্ত করে ভালো থাকুন